নবীজির একটা পছন্দনীয় কাজ ছিলেন খোলা আকাশের নিচে বসা। কখনো যদি মন খারাপ হয় প্র্যাকটিক্যালি করে দেখতে পারেন, খোলা আকাশের দিকে তাকিয়ে থাকবেন, খোলা আকাশের নিচে গিয়ে আপনি আসমানের দিকে কিছুক্ষণ তাকায় থাকলে দেখবেন আপনার এই ভিতরটার সাথে কেমন জানি একটা আকাশের সাথে আসমানের সাথে কেমন জানি একটা সম্পর্ক সম্পর্ক হয়ে যাচ্ছে, এরকম অনুভব হওয়া শুরু করবে। এটা গভীরতা যখন যাবে তখন দেখবেন আপনার মন আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিয়েছে। আমাদের মন অনেক ছোট, দেহটা অনেক ছোট, আমাদের দেহ কি অনেক ছোট, কিন্তু আকাশ বলেন না আকাশ, কিন্তু আল্লাহ মানুষের অন্তরে এমন একটা মন দিয়েছেন, সিনার মধ্যে এমন একটা মন দিয়েছেন মানুষের, যে সিনার ভিতরে এরকম বড় বড় অনেক আকাশ পর্যন্ত হারিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই আকাশের এই আকাশের চাইতে অনেক গুণ বিশাল আল্লাহ বান্দার মন বানিয়েছেন। রব সব সময় কারণ খোঁজে বান্দাকে ক্ষমা করার জন্য। পৃথিবীর মানুষ অপরাধীদেরকে খুঁজতে থাকে সাজা দেওয়ার জন্য, আর রব বান্দাদেরকে ডাকতে থাকে মাফ করে দেওয়ার জন্য। প্রত্যেকটা গভীর রাত, প্রত্যেক দিন গভীর রাত রব ডাকে, কারো কি ক্ষমা লাগবে? আয় একবার বল আমার কাছে, চোখের পানি ছেড়ে অন্তরের বিশ্বাস প্রেমকে সাথে নিয়ে, আমি রব কাউকে কিচ্ছু জানতে দিব না তোর অতীতের কাজ, এমনভাবে মাফ করে দিব তোর বাম কাঁধের যে ফেরেশতা লিখেছিল সেও হাসরের ময়দানে এসে সেই ডায়েরিটা আর খুঁজে পাবে না, সে নথি আর খুঁজে পাবে না। সে খাতা খুলে দেখে বলবে, আমার তো মনে পড়ে এই সালের এত তারিখ সে এই কাজটা করেছে, আমার মনে পড়ে যে আমি লিখেছিলাম। আল্লাহ গো, খাতা তো আছে, পৃষ্ঠা নাম্বারও তো আছে, লেখা তো কিছু, লেখা তো কিছু, লেখা তো কিছু। আবার পৃষ্ঠা উল্টায় বলে যে আল্লাহ এখানেও লেখা নাই, তাহলে আমি কাতিবিন এত বছর করলামটা কি? হয়তো আমি লিখি নাই, আর আমি লিখলে এখানে থাকবে না, ব্যাপার কি? রব বলে, ফেরেশতা যা দায়িত্ব দিয়েছি, যতটুক দিয়েছি, তুমি যথেষ্ট দায়িত্ব পালন করেছো, তোমার উপর আমি আল্লাহর কোনো দাবি নাই, তুমি তোমার দায়িত্বে হান্ড্রেড পার্সেন্ট পাশ করেছো, তুমি এখান থেকে সরে যাও। ফেরেশতা বলবে যে আল্লাহ সরতে তো পারি, তো এত বছর যে আমি ডিউটিটা করলাম, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর বসে বসে আমি দিন রাত দিন রাত দিন রাত যে লিখলাম, এটার কি হলো? রব বলে যে ফেরেশতা, এইসব বিষয়ে তুমি মাথা ঘামাইও না, এটা আমার এবং আমার বান্দার ব্যাপার, আমার এবং আমার বান্দার ব্যাপার, এটা আমি খালেকের ব্যাপার, আমার মখলুকের ব্যাপার, এটা আমার গুনাহগার বান্দার সাথে আমি গফফারের ব্যাপার, এ অসহায় বান্দার সাথে আমি রহমানের ব্যাপার। ফেরেশতা বলে, আল্লাহ তারপরও তো একটু শুনতে মন চাই, লিখলাম যাহা গেল কোথায়, লিখলি লিখেছি যাহা গেল কোথায়। রব বলে যে শোনো, তুমি তো জানো না, কিছু তো হয়েছে। ফেরেশতা বলে যে আল্লাহ সে কিছুটাই তো শুনতে চাই। এবার রব বলে, আমার বান্দা গুনাহ তো করেছে, ইচ্ছাই অনিচ্ছাই, শয়তানের পাল্লায় পড়ে, অনেক সময় বন্ধুর পাল্লায় পড়ে, অনেক সময় দুনিয়ার ফ্যাশনের পাল্লায় পড়ে করেছে অনেক গুনাহ। পঁয়ত্রিশ চল্লিশ বছর তো পার হয়েছে, হঠাৎ করে একদিন রাতের বেলা তার ঘুম আসছে না, সে তাকিয়ে আছে, ঘুম আসছে না। এভাবে রাত গভীর হতে হতে তার কেমন জানি অনুভব হলো, আমি তো আমার রবের নিয়ামত খেয়ে রবের সাথে বেঈমানি অনেক করেছি, আমি তো রবের জমিনে থেকে রবের নাফরমানি অনেক করেছি। এইভাবে অনুশোচনা করতে আছে, করতে আছে, করতে আছে, করতে আছে। আবার মন্তর থেকে হঠাৎ করে আমি রবকে একবার রহমান বলে ডাক দিয়েছে, একবার রহিম বলে ডাক দিয়েছে। ওই দিন ওর রুমের মধ্যে অনেকে ছিল, সবাই ঘুমন্ত ছিল, কিন্তু আমার বান্দাটা এই নির্ঘুম অবস্থায় রাত পার করতে করতে হঠাৎ করে সে বিছানা থেকে উঠে অজুটা করে যাই নামাজে দাঁড়িয়ে আমি রবের দরবারে নামাজের মাধ্যমে সিজদায় মাথা ঝুঁকাই দিল, সিজদায় মাথা ঝুঁকাই দিল, সিজদায় মাথা ঝুঁকাই দিল। সিজদায় মাথা ঝুঁকা দেওয়ার পরে সে অজর দরায় কান্না করতে করতে আমাকে ডাকতেই লাগলো। রহমান বলে ডাকে, রহিম বলে ডাকে, গফফার বলে ডাকে, সত্তার বলে ডাকে, খালিক বলে ডাকে, মালিক বলে ডাকে। এক পর্যায়ে আমার বান্দা বলে, আল্লাহ গো, তুমি ছাড়া তো আমাকে দয়া করনেওয়ালা কেউ নাই, তুমি ছাড়া তো মাফ করনেওয়ালা কেউ নাই। আল্লাহ যেই গুনাহ করেছি এই গুনাহ নিয়ে আল্লাহ আমি নিজের কাছে নিজে শর্মিন্দা হয়ে আছি। আমার গুনাহ যদি আমার স্ত্রী জানে আমার সাথে সম্পর্ক রাখবে না, আমার গুনাহ যদি আমার সন্তান জানে আমার সাথে সম্পর্ক রাখবে না। আল্লাহ তুমি জানার পরও চুপ করে আছো, কাউকে জানতে দাও নাই, কত দয়াবান তুমি, কত সত্তার। বান্দা বলতে আছে, আমার তার ডাকটা শুনতে ভালো লাগছে। সুবহান, আমার বান্দার প্রত্যেকটা ডাক আমার শুনতে ভালো লাগছে, তার কান্নাটা ভালো লাগছে, তার বলাটা এত সুন্দর চমৎকার ছিল, মন থেকে ডাকটা এত প্রিয় ছিল। আমি আল্লাহ তার ওই দিনের ওই ডাকের কারণে খুশি হয়ে আমি কাদের কাদির সমস্ত কিছুর মালিক তার সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। এই স্পেশাল সুযোগ পৃথিবীর বুকে মাটির উপরে আসমানের নিচে একমাত্র নবী রহমাতুল্লিল আলামিনের উম্মতরাই পেয়েছে। এই সুযোগ অতীতে আর কেউ বলে না, এই সুযোগ অতীতে আর কেউ। ওনারা তিনবার ওয়ার্নিং পেয়েছে, একবার, দুইবার, তিনবার। ওয়ার্নিং মানে নাই, আল্লাহর পক্ষ থেকে কি এসেছে? আযাব। আল্লাহর পক্ষ থেকে কি এসেছে? আর আযাব এসে সবকিছু, কিন্তু আমাদের বেলায় আযাব আসে না, রহমত আসে। আরো জোরে, আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কি আসে? হাজার গুনাহ করার পরেও বলে যে রাতের বেলা বান্দা মাপ চা, আমি মাফ করব, কাউরে জানতে দিব না, কাউরে জানতে দিব না। কেউ কাউকে কষ্ট দিলে ভালোবাসে না ঘৃণা করে? কেউ যদি কাউকে ঘুমাতে না দেয়, কাঁচা ঘুম যদি কারো ভাঙ্গে, যতই ভালোবাসার মানুষ হোক, কথা বলেন না রে ভাই, মাত্র ঘুমটা চোখটা লেগে আসলো, তখন যদি ভালোবাসার মানুষ যাইয়া যদি আপনাকে ডেকে দেয়, তখন আর ভালোবাসা ভালোবাসা কিচ্ছু নাই, আগে নাক ফুড়ো। এটা হচ্ছে ফিতরাত, নিয়ম। আর এই নিয়মটা কি একজনের জন্য না সবার জন্য? আপনি আমি যখন আপনি আমি যখন আল্লাহর হুকুমে নিজ নিজ আম্মার পেটে আসলাম, সে আসার লক্ষণ প্রকাশে আমার আম্মা আপনার আম্মা বমি বমি ভাব অনুভব করতে লাগলো। আর আপনারা জানেন, বমি হয়ে গেলে একরকম শান্তি লাগে, যদি বমি না হয় বমি বমি ভাব লাগে, এটার মতো বিরক্তকর সময় আর কিছু হতে পারে না। কিন্তু আমার আপনার পেটে আসার সেই বমির লক্ষণটা সেই দিন আমাদের মায়ের চেহারা মলিন করার চাইতেও বেশি মুখে হাসিটা এনে দিয়েছিল, মুখে হাসিটা এনে দিয়েছিল। আমার মা আপনার মা, আমাদের পেটে আপনা আপনাকে আমাকে, আমার মা আপনার মা, পেটের মধ্যে আপনি আমি যাওয়ার পর যখন কনসিভ হলাম, ভালো ভালো খাবারের ঘ্রাণ মায়ের বমি নিয়ে আসছে, কিন্তু মা বিরক্ত হচ্ছে না। মা কেমন জানি মন ভিতর থেকে আনন্দ অনুভব করতে লাগলো। সুবহানাল্লাহ। ইমানদার ভাই, একটু মনের কানটা দিয়ে শোনার চেষ্টা করেন। আপনি আমি যখন রবের হুকুমে ধীরে ধীরে বড় হতে লাগলাম, রব্বুল আলামিন আমাদেরকে ভিতরে যখন গঠন দিতে লাগলো, যেভাবে রব চেয়েছেন সেভাবেই আপনি আমি হয়েছি। গঠন যখন বড় হতে লাগলো, আস্তে আস্তে আমাদের মায়ের পেট স্বাভাবিকের চাইতে একটু বড় হওয়া শুরু করলো।
এবার হাঁটতে কষ্ট, বসতে কষ্ট, ওয়াশরুমে যাওয়াটা কষ্ট। সেজন্য মনে রাখবেন, যাদের সন্তান পেটে আছেন ওনাদের সবচেয়ে বড় সাপোর্টার হচ্ছে স্বামী। সন্তান যখন পেটে আসে সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে যে সন্তানের বাবার, আমার বোনের স্বামীর। স্বামী যখন ওই স্ত্রীর তো সেই মুহূর্তে পাশে থাকে, তখন হাজার ওষুধের চাইতে বড় কাজ হয়ে যায় স্বামীর পাশে থাকা। সুবহান। এই শরীর নিয়ে মুভমেন্ট করাটা কি কষ্ট একজন মা ভালো জানে। এটা আমরা পুরুষ জাতি দেখতে পারবো, অনুভব করতে কখনো বরাবর পারবো না। সেজন্য স্বামীর উচিত স্ত্রীর এই কঠিন মুহূর্তে যতই ব্যস্ততা থাকুক, দূর থেকে হলো ফোনের মাধ্যমে, কথার মাধ্যমে এমনভাবে স্ত্রীকে খুশি রাখা। কারণ বিজ্ঞান বলে মা যত খুশি থাকবে, মা যত এনার্জিতে থাকবে, এটা বাচ্চার জন্য ভালো এফেক্ট হয়ে আসবে। বলেন সুবহানাল্লাহ। আমাদের মা পেট যখন বড় হয়েছে, হাঁটতে চলতে কষ্ট, বিরক্ত হওয়া দূরের কথা, কষ্টকে আর কষ্টই মনে করে না। স্বপ্ন দেখা শুরু করছে, কখন জানি আমার সোনার মানিক আসবে, কখন জানি আমার সোনার মানিকের চেহারাটা দেখব। এবার আপনার আমার মার সেই পেটে থাকা অবস্থায় ঘরের কাজ তো আর বন্ধ রাখা যায় না। ঘরের বউদের তো দোষ একটু বেশিই হয়, আরাম বলতে তাদের কোনো শব্দই হয় না। সারাদিন কাজ করে রাতের বেলা শুনতে হয়, সারাদিন কি কাজ করলা তুমি। এটাই আমাদের সমাজ, কথা বলেন ঠিক কিনা? আমাদের মা যখন রাত্রে সারা দিন কাজ করে রাত্রে ঘুমাতে গেল, কারণ রাত্রের ঘুম সকালের এনার্জিক দিবে কাজ করার, সেই দিন রাত্রে আপনি আমি আমাদের মাকে ঘুমাইতে দিই নাই। কিছুক্ষণ ডান দিকে লাথি মারি, কিছুক্ষণ বাম দিকে লাথি মারি, পেটের মধ্যে লাথি মারতেই আছি, কিন্তু মা বিরক্ত হওয়া তো দূরের কথা, কাঁচা ঘুম ভাঙলে বিরক্ত হওয়া তো দূরের কথা, মা কেমন জানি মুসকি মুসকি হাসছে, মুসকি মুসকি হাসছে, মুসকি মুসকি হাসছে। মায়ের চেহারার মধ্যে আলাদা একটা রং দেখা যাচ্ছে। লাথি খেয়েও ব্যথা পেয়েও হাসতে জানে কে? মায়ের চেহারাটা একটু দেখেন, সুবহানাল্লাহ। একদিন দুই দিন হলে মেনে নেওয়া যায়, এক সপ্তাহ হলে জোর করেও মানিয়ে নেওয়া যায়। এটা তো একদিন দুই দিনের সফর নয়, নয় দশ মাসের সফর। এখানে আবার সংসারও সামলানো লাগছে, বাচ্চা থাকলে বাচ্চাও সামলানো লাগছে, আবার এই বাচ্চার দিকেও খেয়াল রাখা রাখছে। কিন্তু বুঝাতে চাচ্ছি, ঘুম নষ্ট করেছি মায়ের, মা বিরক্ত হয় নাই। মাকে আঘাত দিয়েছি, মা বিরক্ত হয় নাই। বমি বমি ভাব আমার কারণে হয়েছে, মা বিরক্ত হয় নাই। শুধু তাই নয়, মা হাঁটতে পারে না, বিরক্ত হয় নাই, ওয়াশরুমে যেতে পারে না, বিরক্ত হয় নাই, গোসল ঠিক মতো করতে পারে না, বিরক্ত হয় নাই, শোয়া ঠিক মতো করতে পারে না, বিরক্ত হয় নাই। যেতে যেতে লাস্ট মোমেন্ট যখন চলে আসছে, তখন কঠিন মুহূর্ত যখন আসলো, ডাক্তার বলে সিচুয়েশন খুব জটিল, এই দুইজনকে একসাথে বাঁচানো আমাদের পক্ষে সম্ভবপর নয়, হয়তো মাকে বাঁচাতে হবে, না হয় সন্তানকে বাঁচাতে হবে। সবাই চিন্তা করলো কি সিদ্ধান্ত নেওয়া যায়। সবাই বলে মা থাকলে সন্তান আরো আসবে। সবাই বলছে আত্মীয় স্বজন, স্যার ডাক্তার মাকে বাঁচান, ডানে বলে মাকে বাঁচান, সামনেওয়ালা মাকে বাঁচান, পিছনওয়ালা মাকে বাঁচান, আপনার ছেলের গোষ্ঠী বলে মাকে বাঁচান, মেয়ের গোষ্ঠী বলে, পরিবার বলে মাকে বাঁচান, সবাই বলে মাকে বাঁচান। ডাক্তার বলে যে একটু মাকেও তো জিজ্ঞেস করি উনি কি বলতে চায়। সবাই বলে মাকে বাঁচান। মা বলে যে ডাক্তার কারো কথা শুনেন না, কারো কথা শুনেন না, আমার সোনার মানিকটাকে বাঁচান, আমার সোনার মানিকটাকে বাঁচান। আমি দেখেছি পৃথিবীর রংটা কেমন, আমার এই আগন্তুক সন্তান এখনো দেখে নাই সূর্য কাকে বলে, চন্দ্র কিরকম হয় সে দেখে নাই, আমার সন্তানকে বাঁচান। ডাক্তার বলে সবাই তো বলে আপনাকে বাঁচাতে, আপনি যে বললেন সন্তানকে বাঁচাতে, আরে ওরে বাঁচাতে গেলে আপনি তো মরে যাবেন, আপনার কি মরণের ভয় লাগে না? পৃথিবীতে বাঁচতে ইচ্ছা করে না? মা বলে সন্তানকে মেরে ওই জীবন আমার দরকার নাই, ওই বাঁচার দরকার নাই। এবার জগৎ দেখে বলে এই প্রেম তুমি কোত্থেকে পাইলা, এই মায়া তুমি কোত্থেকে পাইলা? তুমিও তো মানুষ, তোমারও তো রাগ থাকার অধিকার আছে, তোমারও তো নিজস্ব একটা ব্যক্তিগত জীবন আছে, ক্ষোভ থাকার অধিকার আছে, বিরক্ত হওয়ার অধিকার আছে। সেই মেয়ে আজকে সব কিছু এত মায়ার উপরে সব বিলীন করে দিলা, ব্যাপার কি? তখন মা বলে যতদিন আমার সন্তান পেটে আসে নাই এটা ছিল শুধু পেট, বাতান বাতান, যখন সন্তান এসেছে এটা আর বাতান নাই, এটা রেহেম হয়ে গিয়েছে, ওই রহমান নামের দয়ার সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছে। যার কারণে ব্যক্তিগত মানুষ হিসেবে যে ক্ষোভ থাকার দরকার, ওই ক্ষোভ আর না হয়ে মায়াটা বেড়ে গিয়েছে, রাগের জায়গায় মায়া বেড়ে গিয়েছে, শাসনের জায়গায় মায়া বেড়ে গিয়েছে। আমার ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন, একজন মানুষের যখন পৃথিবীতে কোথাও জায়গার থাকা হয় না, কেউ যখন আশ্রয় দেয় না, হাজার দোষ করলে সবাই বের করে দেয়, তখনও রাতের তিনটা বাজে যে দরজা খুলে বসে থাকে ওনার নাম কি? আরো জোরে বলেন। আমাদের ভুলের জন্য আমাদের মা সবসময় বকা শুনতে হয়।
সবার, কম বেশি সবার। বাবারা বকে, ভুল করি আমরা, বকা শুনে মা, ফেল করি আমরা, বকা শুনে, বলেন না ভাইয়া, বকা শুনে মা। ঘর থেকে বের করে দেয়, ঘর থেকে বের করে দেয় কে? রাতে তিনটা বাজে দরজা খুলে দেয়, চুরি চুরি করে আস্তে আস্তে আয় আয় আয়। শুধু দরজা খুলে না, সিটের তলে ভাতও রাখে। কি কোনো সমস্যা? সমস্যা? হ্যাঁ, কষ্ট হচ্ছে আপনাদের না? একবার বলেন আলহামদুলিল্লাহ। তো মার ভালোবাসা যখন সন্তান বুঝতে পারছে, ইয়া রব, এটা তো অকল্পনীয় ভালোবাসা। এবার রব বলে, বান্দা, তোর মায়ের চাইতে হাজার গুণ বেশি আমি রব তোকে ভালোবাসি। এবার বুঝতে পেরেছিস বান্দা কেন আমি বলেছি ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিয়া, তওবা করবি একবার, মাফ করে দিব হাজার বছরের গুনাহ, হাজার বছরের গুনাহ, হাজার বছরের গুনাহ। তোর মা তোকে পেটে ধারণ করেছে, আমি আল্লাহ তোকে সৃষ্টি করেছি, সৃষ্টি করেছি, সৃষ্টি করেছি। তোর মা তোর মুখে শুধু দুধের বুটটা তুলে দিয়েছে, তোর মায়ের বুকের স্তনে দুধের ব্যবস্থা আমি আল্লাহ কুদরতিভাবে ব্যবস্থা করে দিয়েছি। তোর বাবা তোর জন্য বাজার করে খাবারটা আনে, সে বাজারটা তোকে খাবার দেওয়ার জন্য আমি কৃষককে তিন মাস আগেই মাঠে নামিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তুই খাবারটা যে খাস, মুখে দিয়ে যে গিলোস, হজমের ব্যবস্থাটা তা আমি আল্লাহ করে দিয়েছি। সুবহান। রব বলে যে আমি সবচাইতে বেশি আমার নবীর উম্মতদেরকে ভালোবাসি। যারা নবীর উম্মত তারা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন রহমত ওয়ালা আয়া নবী হ্যায়। পড়ো,
वाला आया नबी है बरकत वाला।
আরো জোরে বলেন মারহাবা। এই দাম পাইছি শুধু একমাত্র নবীর উম্মত হওয়ার কারণে। এবার আসেন, পৃথিবীতে মনোযোগ আছে আপনাদের? প্রত্যেকটা যোগ্যতা নিতে অনেক পরিশ্রম এবং এটা কি আপনি এখান থেকে যদি ভালো একটা সার্টিফিকেট নিয়ে বের হন, সময় দিতে হবে, পড়ালেখা করতে হবে, পরীক্ষা দিতে হবে, সব কিছু মিলে পরীক্ষা, সে পরীক্ষা দেওয়ার জন্য গাইড কেনার, স্যারের বেতন, অফিসের বেতন, বিশাল সময়, বিশাল পরিশ্রম, বিশাল পড়ালেখা, বিশাল টাকা। তোই যাই আপনি উনি ডক্টর হয়েছেন, একটা বড় পোস্ট, ডক্টর হয়েছেন, ডাক্তার হয়েছেন, পিএইচডি হোল্ডার হয়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন। এগুলার পিছনে একটা যোগ্যতার জন্য অনেক কষ্ট, বলেন না অনেক কষ্ট। এরকম হাজার কোটি যোগ্যতার সার্টিফিকেটের চাইতে হাজার হাজার দামি সার্টিফিকেট বিলীন হয়ে যায় একটা সার্টিফিকেটের সামনে। এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদি। এই সার্টিফিকেটটা হচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, হুজুর, এগুলো হচ্ছে এখানে। এগুলো অর্জনে কষ্ট, সময়, পরিশ্রম, টাকা অনেক কিছু লাগে। আর এটা আপনি আমি ফ্রি ফ্রি পেয়ে গেছি, সেজন্যই হয়তো আমরা মূল্যায়ন করার মতো করতে, কারণ ফ্রি জিনিসের, বলে না ফ্রি জিনিসের। আপনার এলাকায় যদি এখন কোন একজন ডাক্তার মানবতার সেবার নিয়ত করে এসে বলে যে রুগী কোথায় আছে আমাকে বলেন, আমার কাছে আসতে হবে না, আমি নিজেই যাব। দুদিন পরে বলবে যে রুগী টুগী পাই না মনে হয়, সেই জন্য নিজে নিজে চিকিৎসা করতেছে। উনি যে নিজের মানবতার খাতিরে করছে একটা মানুষও বলবে না। ওনার ওষুধ খেয়ে অনেকে ভালো হয়েছে, thank you একটাও দিবে না। যদি ওষুধ খেয়ে তিন দিনের মধ্যে চার দিনে ভালো না হয়, কি ওষুধ দিছেন এগুলা, ফিরিয়েও খাইতেছে আবার দমকও মারতেছে, কি ওষুধ দিছেন, আপনার ওষুধ খাওয়ার পরে তো আমার ডায়রিয়া শুরু হয়েছে। আমি কি বুঝাতে পারছি? আমরা বেশিরভাগ মানুষ আল্লাহর নিয়ামত পাই না, তার একমাত্র কারণ, অন্যতম কারণ আমাদের ভিতর শুকরিয়া বোধ কম, না শুকরিয়া বেশি। এক কথায় প্রশংসা উৎসাহ কম, বদনাম গীবত নামানোর চিন্তা বেশি। আপনার আমার ভিতরে মানুষের কল্যাণ দেখে খুশি হওয়ার চিন্তা ভাবনা কম, হিংসা করার জায়গাটা বেশি, যার কারণে আল্লাহ নিয়ামত পাওয়ার মতো আমরা পাইতেও পারছি না, ধরে রাখতেও পারছি না। কথা বলেন ঠিক কিনা?